হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে আমরা আমাদের বিজ্ঞানের বিগ ফান এই আড্ডায় আবারও চলে এসেছি আজকে আমাদের সাথে রামিন থাকবে দৃশ্য থাকবে সাহিল থাকবে তো আমরা ওদেরকে দেরি না করে আজকে দ্রুত স্টেজে ডেকে নিচ্ছি আমি শুরু করার আগে জানতে পারলাম সাহিল হচ্ছে একটা এক্সপেরিমেন্টও দেখাতে চাই আমিও কিন্তু একটা এক্সপেরিমেন্ট নিয়ে এসেছি সাথে করে যে আমার সাথে আছে এই যে বিজ্ঞান মানুষের ব্যাগের ভিতরে আছে আমি একটু পরে দেখাবো এখানে যে এক্সপেরিমেন্টটা আছে আমার কাছে এটা আসলে বেশ ইন্টারেস্টিং এবং এটা রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তোমরা অনেকে অ্যাকচুয়ালি দেখেছো অলরেডি দেখেছো সো সেই জিনিসটাই আমি এক্সপ্লেইন করে আজকে দেখাবো তো আমি একজন একজন করে হচ্ছে তোমাদের সাথে কথা শুরু করি আমি প্রথমে দেখতে পাচ্ছি সাহিলকে দেখতে পাচ্ছি হ্যালো সাহিল ভাইয়া কেমন আছো তুমি এই আমি ভালো আছি আচ্ছা সাহেব তুমি একটা এক্সপেরিমেন্ট দেখাবে শুনলাম তুমি আমাদেরকে আগে একটু বলবে তুমি কোন ক্লাসে পড়ো কোন স্কুলে পড়ো সিন্ডারি স্কুলে আচ্ছা ভেরি গুড তোমাদের স্কুলে তো হচ্ছে রেগুলার মনে হয় বিভিন্ন রকম সাইন্স সায়েন্স হয় বিজ্ঞান মেলা হয় তারপর হচ্ছে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিজ হয় তুমি কি এগুলাতে অংশ নাও এই অনেক করতে অসুবিধা। আটস গুড। এই জেনকিগুলোতে অংশ নেওয়া কিন্তু হচ্ছে খুব জরুরি। পড়াশোনার পাশাপাশি এগুলোতে অংশ নিলে হচ্ছে অনেক রকম চিন্তা ভাবনা করতে হয়, নতুন নতুন আইডিয়া মাথায় আসে, বুদ্ধি মাথায় আসে। আমি যখন তোমার মতো স্কুলে পড়তাম, তখন আমিও হচ্ছে মাঝে মাঝে এরকম খোঁজ নিতে যে কোথায় এরকম বিভিন্ন রকম কম্পিটিশন হচ্ছে, সেগুলোতে অংশ নেয়ার চেষ্টা করতাম। এগুলো কিন্তু হচ্ছে খুবই কাজে দেয় পরে ভবিষ্যতে এসে। তো তুমি আমাকে বলো যে বিজ্ঞান বাক্সের সাথে তোমার পরিচয় কিভাবে কবে থেকে মানে কিভাবে প্রথম বিজ্ঞান বাক্সের কথা জানলে তুমি আমার মূলত অনুকম পদমের সাথে পরিচিত হওয়ার আগে আমি তো আমার বিকাশে পরিচিত হওয়ার কাহিনীটা একটু বলি তো ছোটবেলা থেকে আমার ভাই বোন বিনো সাইন্স নিয়ে কাজ করত তো সেটা দেখে আমার অনেক বেশি সাইন্সে আগ্রহী হই তো করার সময় অনেক বকে ফিটাই থাকে তো ভাই আপনার ভিডিও দেখে আপনার সায়েন্স এক্সপেরিমেন্ট ভিডিও দেখে আমি হচ্ছে খুবই এক্সপার্ট হই তো আচ্ছা আমি প্রথমে একটা ভিডিও করতে চাই তো আপনি আপনার সায়েন্স এক্সপেরিমেন্ট দেখতে থাকি আমার প্রথমে লাগে যে আসলে সম্ভব আর মনে হয় যে ইউটিউবেই হয় তারপর আমি ভাবি যে আমি নিজেও করতে হবে কেন মনে হয় আমি হয়তো করলে ভুল হবে কিন্তু হবে না তো আমি সাহস নিয়ে একদিন করি এই এক্সপেরিমেন্টটা ছিল তাও হচ্ছে আগুনে কাগজ পুড়ে না তো সেই এক্সপেরিমেন্টটার সময় প্রথমে হয় না প্রথমে একটু একটু পুড়ে যায় তো আমার মা বাবার হেল্প নেই ওরা সুন্দর মতো হয়ে যায় তো আমার বলছি যে ভিডিও নিতে চাই তো আমরা ভিডিও করি সে ভিডিও নেওয়ার পর খুব সুন্দর হয় আমরা সেটাকে -এ পোস্ট করি তো অনেক কেউ যে সুন্দর হয়েছে তোমাকে ইউটিউব চ্যানেল খুলে ফেরা উচিত তো সেখান থেকে আমি ইন্সপায়ার হই তো আমরা হচ্ছে ভিডিও চ্যানেলে ভিরো দিতে রাখি অনেক বেশি আকর্ষণ তো আপনি বলেছেন অন্যরকম প্রজন্মের সাথে আহ অ্যাড হয়ে যেতে তো আমার বোন সেখানে অ্যাড হয়ে যায় তো আমি সেখানে ঢুকে খুবই উদমঙ্গ হয়ে যাই আর আমার মতো এত ছোট ছোট খুঁড়ি বিজ্ঞানীরা সায়েন্স এক্সপেরিমেন্ট করতেছে আমার খুবই ভালো লাগে আমি প্রথমবার আমাদের একটা খুঁড়ি পার পাই যে যেখানে অনেকগুলো খুঁড়ি বিজ্ঞানী আমার মতোই সায়েন্স এক্সপেরিমেন্ট করতেছে আমি খুবই হই তারপর আমি দু হাজার তেইশ সালে আগস্ট মাসের দিকে একটা ক্যাম্পেইন ছিল তো বন্ধুদের সাথে যে ক্যাম্পেইন তো সেখানে প্রথমবার মতো একটা ক্যাম্পেইনে পার্টিসিপেট করি এবং প্রথমবারের মতোই প্রাইজ পাই তো আমার হচ্ছে

তো আপনার সাথে আবার মিটিং এ বসি তখন খুব মজা লেগেছিল তখন অনেক সুন্দর সাহিল স্টোরিটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং এবং মজার ব্যাপার হচ্ছে যে এই যে তোমার যে আগ্রহ থেকে জিনিসটা শুরু হয়েছিল যে এটা কি সত্যি হয় এই প্রশ্নটা দিয়ে যে আমি একটা জিনিস ইউটিউবে দেখলাম বা হচ্ছে ফেসবুকে দেখলাম দেখার পর যে প্রশ্নটা মনে তৈরি হলো যে এটা কি আসলেই হয় একটু নিজে করে দেখি তো এই আগ্রহটা এবং এই ইন্সপাইরেশনটাই হচ্ছে সবচেয়ে জরুরি কারণ এই প্রশ্ন থেকেই তখন মাথায় নানান আইডিয়া আসে যে এটা কিভাবে করে দেখতে পারি আমরা কিভাবে টেস্ট করা যায় কিভাবে এটাকে ইমপ্রুভ করা যায় এখান থেকেই কিন্তু হচ্ছে সত্যিকারের বড় বড় আবিষ্কার গুলো হয় কাজে ইসাহিলকে অনেক ধন্যবাদ এই পরম্পরাটা ধরে রাখার জন্য মানে প্রত্যেক বিজ্ঞানীদের যখন যখন আমরা তাদের জীবনের কাহিনীগুলো পড়ি যে তারা থেকে শুরু করেছিলেন এরকম একটা প্রশ্ন থেকেই কিন্তু হচ্ছে জিনিসগুলো শুরু হয় ভেরি গুড সাহিল ভেরি গুড আহ তোমার কথা শুনে অনেক ভালো লাগলো তুমি একটা কাজ করো তুমি যে এক্সপেরিমেন্টটা দেখাতে চাও সেটা দেখানোর জন্য তুমি প্রিপারেশন নেওয়া শুরু করো আমরা ইন দা মিন টাইম বাকিদের সাথেও একটু কথা বলে তারপর আবার তোমার কাছে ফিরে আসবো তোমার এক্সপেরিমেন্টটা দেখার জন্য আবার জন্য একটু সাহিলের কাছে যাব হ্যালো সাহিল ভাইয়া আমি হচ্ছে আমার বিজ্ঞান মাসে একটু বলতে চাই আমার প্রথম বিজ্ঞান বাক্সটা নিয়ে হ্যাঁ হ্যাঁ শিওর আমার প্রথম বিজ্ঞান বাক্সটা ছিল হচ্ছে আলোর ঝলক তো আলোর ঝলক তাতে আমি প্রথমে আমি যখন প্রায় চিটি আগে আম্মু আসতে বিষ কিনে দিতে হবে তারপর আমার আম্মু প্রথম বিকাল বাসটা কিনে দেয় তো প্রথম বিকাল বাসটা আমার প্রথম এক্সপেরিমেন্ট ছিল প্রথমে বিকাল বাসে খুলে জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করা ট্র্যাক করে শুরু করে দিই তারপর প্রথম এক্সপেরিমেন্টটা ছিল ম্যাগনিফাইন গ্লাস দিয়ে কাগজ পুরানো তো প্রথম যে আমি ট্রাই করছিলাম তখন মেঘ ছিল হচ্ছিল না

না ভাইয়া আমার ফেভারিট বিজ্ঞান হচ্ছে ফোকাস চ্যালেঞ্জ আমার ফোকাস ভালো লেগেছে কারণ অন্য বিজ্ঞান বাসীতে তো খালি আমি এক্সপেরিমেন্ট করি বা বাবা বাবা একটু হেল্প নিই কিন্তু ফোকাস চ্যালেঞ্জে আমার বাসীর সবার সব পরিবারের সবাইকে নিয়ে আমি এটা খেলি আমি সবাইকে চেঞ্জ করি করতে পারবি তা আমি চ্যালেঞ্জ দিলাম আমার বাসের যত মেহমান আছে সবাইকে বলেছি আমার বড় ভাইয়ের চুইটে রাখে তো ওজন ঢাকায় যাচ্ছে ওকে চ্যালেঞ্জ দিয়ে উঠিয়ে দেয় কি কোয় দেখালে পারবে কি পারো দিব এটা হয়তো খুব লাগে এটা অনেক মজা আমরাও মাঝে মধ্যে এরকম করি যে কে কত তাড়াতাড়ি হচ্ছে মেলাতে পারে আর ফোকাস চ্যালেঞ্জ হচ্ছে একটা খুবই কঠিন একটা চ্যালেঞ্জ আছে যেখানে হচ্ছে এরকম একটা লুপ আছে যে লুপটা এরকম ভাবে এসে এই রকম করে ঘুরে চলে যায় মানে একটা টুইস্টের মতো একটা নটের মতো আছে তো ওইটা অনেক কঠিন ওইটা হচ্ছে করতে গেলে অনেক কষ্ট হয় তুমি কি এটা করেছো করতে বানি এটাartifactId করতে পেরেছি খালি ওটা কোটকে আমি তোমাকে একটা টিপস দিতে পারি ওইটা করার জন্য দুই হাত ইউজ করতে হয় তার মানে হচ্ছে নটের অর্ধেক যাওয়ার পরে যে ওয়ানটা থাকে মানে যেই লাঠিটা থাকে সেটা এক হাত থেকে অন্য হাতে নিয়ে যেতে হয় তাহলে এটা করা যায় এক হাতে রেখে এটা আসলে করা যায় না ইম্পসিবল ওধোনদ ভাইয়া তাহলে ট্রিক্স শিখে গেলে এখন সেটা করে তুমি সবাইকে দেখিয়ে দিতে পারো চ্যালেঞ্জ দিতে পারো নতুন করে তাই না তোমাদের একটু একটা জিনিস দেখাই আমি এই জিনিসটা ব্যাগ থেকে বের করি আগে তারপরে দেখাই এই যে আমি ব্যাগ থেকে বের করলাম আমার হাতে ছোট্ট একটা এলইডি আছে তোমাদের কাছে যেহেতু বিজ্ঞান বাক্স আছে এলইডি তোমরা অনেকেই চেনো এই যে হচ্ছে এলইডি এলইডি জ্বালানোর জন্য কোন ধরনের একটা পাওয়ার সোর্স লাগে বা লাগে একটা পাওয়ার ক্যাপাসিটার তাছাড়া তো আর এল ইডি জ্বলবে না কিন্তু এই সাথে না কোনো ব্যাটারি নাই তার তার দিয়ে এটার সাথে যেরকম একটা তারের কয়েল লাগানো আছে একটা কয়েল তার মানে হচ্ছে একটা তার অনেকবার পেঁচিয়ে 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 কয়েল তৈরি করা এখানে কোনো ব্যাটারি নাই কোনো ক্যাপাসিটর নাই কিন্তু স্টিল এই এলইডিটা দেখবে আমরা জ্বালাতে পারবো আমি এই কয়েলটাকে নিচের দিকে রাখলাম এই যে আমার এই এখানে কয়েল আর এই যে এখানে দেখা যাচ্ছে এলইডি তো এরপরে আমাকে আরেকটা কাজ করতে হবে আরেকটা পার্ট আছে আমার ব্যাগে ওই সার্কিটটা আমি একটু বের করে নিয়ে দেখাই এইখানে দেখো আরেকটা জিনিস আছে এই যে এটা এটার মধ্যেও একটা কয়েল দেখা যাচ্ছে এই কয়েলটা আকৃতিতে আগের কয়েলের যে একটু বড় আর এখানে একটা পাওয়ার এলইডি আছে মানে হচ্ছে এখানে পাওয়ার আছে কিনা ইন্ডিকেট করার জন্য আর এখানে ট্রানজিস্টর নামে একটা জিনিস আছে ছোট্ট তার এদিকে একটা ছোট্ট রেজিস্টর আছে এইবার আমি হচ্ছে এটাতে পাওয়ার দিলাম পাওয়ার দিলে এটাতে যে পাওয়ার আছে এখন বোঝা যাচ্ছে বিকজ এর এলইডিটা জ্বলছে এইবার দেখো কি মজার কাণ্ড হয় আমি এই সার্কিটটাকে নিচে রাখলাম আর এই যে এলইডি এই এলইডিটাকে এটার কাছে নিয়ে আসবো এই যে এখন দূরে আছে এখন দূরে এখন দূরে এই যে এই সার্কিটটা এখানে আনলাম কাছে আনলাম আনলাম কাছে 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 এই আনতেই এটা জ্বলে জ্বলে ওঠে ওঠে আনলে দূরে নিলে নিভে যায় আবার কাছে আনলে জ্বলে ওঠে দূরে নিলে নিভে যায় তার মানে একটা সার্কিট থেকে আরেকটা সার্কিটে বাতাসের ভেতর দিয়ে পাওয়ার ট্রান্সফার হচ্ছে এই দেখো বাতাসের ভেতর দিয়ে পাওয়ার ট্রান্সফার হচ্ছে এটাকে কি বলে জানো এটাকে বলা হচ্ছে ওয়ারলেস এনার্জি ট্রান্সমিশন তার মানে তার ছাড়া একটা সার্কিট থেকে আরেকটা সার্কিটে আমরা চাইলে পাওয়ার ট্রান্সফার করতে পারি এবং এই টেকনোলজিটা খুবই মজার দেখো এখানে টাচ করতে হয় না বা কোনো তারের কানেকশন দিতে হয় না শুধু কাছে আনলেই এই এলইডিটা জ্বলে ওঠে এবং এরকম টেকনোলজি আমরা কিন্তু বাস্তবে ব্যবহার করি কোথায় ব্যবহার করি তোমরা কি কেউ বলতে পারবে কোথায় এই জিনিসটা দেখেছো মনে পড়ছে আমি বলে দিলে ঠিকই মনে করবে সবাই হচ্ছে আমরা যখন মোবাইল ফোন চার্জ করি কিছু কিছু মোবাইল যেগুলো হচ্ছে চার্জ করা যায় চার্জিং প্যাডের উপর বসালে কোনো প্লাগ লাগানো ছাড়াই জাস্ট প্যাডের উপরে বসালেই চার্জ হতে শুরু করে সেই ওয়্যারলেস চার্জিং টেকনোলজিতে কিন্তু এই সেম জিনিসটা ইউজ করা হয় এখন প্রশ্ন হচ্ছে যে একটা সার্কিটের সাথে আরেকটা সার্কিটের যদি তারের কানেকশন না থাকে তাহলে এই এলইডিটা জ্বলে কিভাবে শক্তিটা এক সার্কিট থেকে আরেক সার্কিটে যায় কিভাবে কারণ এখানে তো কোনো ব্যাটারি নাই তাহলে ও শক্তি কিভাবে পায় এর आंसर হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড এই যে এই সার্কিটে যে কয়েলটা আছে এই কয়েলটা অনেক হাই ফ্রিকোয়েন্সির একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে চৌম্বক ক্ষেত্র পৃথিবীর একটা চৌম্বক ক্ষেত্র আছে না আমাদের আমরা যে একটা চুম্বক ঝুলিয়ে দিলে উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে কারণ পৃথিবীর নিজের একটা চৌম্বক ক্ষেত্র আছে সেই চৌম্বক ক্ষেত্রের কারণে আমাদের ঝুলানো চুম্বকটা ঘুরে যায় ঠিক সেই রকম ও নিজে যখন ওকে ব্যাটারি দেওয়া হয় তখন ও হচ্ছে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি করে যেটা অনেক হাই ফ্রিকোয়েন্সি হাই ফ্রিকুয়েন্সি মানে দ্রুত এটা বাড়ে কমে বাড়ে কমে এরকম হয় আর এইখানে এসে সেই চৌম্বক ক্ষেত্রটা যখন পরিবর্তন ঘটায় তখন হচ্ছে এখানে এনার্জি তৈরি হয় মানে চৌম্বক ক্ষেত্র থেকে আমরা এনার্জিটা চুম্বক ক্ষেত্রের মাধ্যমে আসলে আসলে ট্রান্সফার করি যেটা হয় সোজা বাংলায় যে এখানে আমরা হচ্ছে বিদ্যুৎ শক্তিকে একদম মানে নন টেকনিক্যাল টার্মে যদি বলি বিদ্যুৎ শক্তি থেকে আমরা চুম্বক ক্ষেত্র তৈরি করি পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্র আর এখানে এসে সেই পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্রকে কাজে লাগিয়ে আবার বিদ্যুৎ তৈরি করি তাহলে বেসিক্যালি বিদ্যুৎটা দিচ্ছি আমরা এই সার্কিটে ছি বিদ্যুৎ আমরা ব্যবহার করছি এই সার্কিটে এই বিভিন্ন ডিভাইসে চলে আসবে শুধু মোবাইল না এখন অনেক কিছুতেই হচ্ছে এটা আছে যেমন স্মার্ট ওয়াচে ব্যবহার করা হয় তারপর হচ্ছে বিভিন্ন রকম গাড়িতে হচ্ছে সামনে আসবে এই টেকনোলজি যেমন একটা এক্সপেরিমেন্ট দেখেছিলাম যে একটা জায়গায় রাস্তার মধ্যে এই টেকনোলজি বসানো ফলে রাস্তার উপর দিয়ে গাড়ি চলতে চলতে চার্জ হয়ে যায় তাহলে গাড়ি চলতে চলতে যদি চার্জ হয়

আচ্ছা হার্ডওয়্যার নিয়ে কাজ করতে চাও ভেরি গুড ভেরি গুড এবং এই হার্ডওয়্যার নিয়ে কাজ করা কিংবা হচ্ছে দৃশ্য ক্রিকেটার হতে চায় কিংবা রামিন হচ্ছে রোবট বানাতে চায় এই সব মাধ্যমে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে আমরা মানুষের জন্য ভালো করতে চাই তাই না হ্যাঁ ভাইয়া ভাইয়া ভেরি গুড আর তোমরা নিশ্চয়ই জানো আমাদের প্রজন্ম গ্রুপে এখন থিওরি মাস্টার একটা ক্যাম্পেইন চলছে থিওরি মাস্টার হলো কোন একটা এক্সপেরিমেন্টকে এক্সপেরিমেন্টের পেশেন্টের যে থিওরিটা সেটা তুমি কত সুন্দর করে গুছিয়ে বুঝাতে পারো তার উপরে প্রতিযোগিতা তাহলে তোমরা নিজেরাও অংশ নিও তোমাদের বন্ধুদেরকেও বেশি বেশি করে বলবে যে এক্সপেরিমেন্টের পেছনের যে থিওরি এগুলো নিয়ে এক্সপ্লেইন করে এই ক্যাম্পেইনে অংশ নিতে ওকে হ্যাঁ সাহির বলো বলো তাহলে এক্সপেরিমেন্ট দেখাবো এখন এক্সপেরিমেন্টটা অবশ্যই অবশ্যই আমরা ওয়েট করছি তুমি দেখাও তো ভাই এখানে আমরা তিনটা জিনিস নিয়েছি ভিতরে হচ্ছে বেশ খাড়ি তো এখানে আমরা হচ্ছে একটা এক্সপেরিমেন্ট দেখবো যেখানে এই সুদের উড়ার মধ্যে যদি আমরা বেশ দিয়ে খার দিয়ে দিই তাহলে রিয়েকশন হবে

এখানে যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে যে হলুদ যেটা হলুদ তো হচ্ছে ন্যাচারাল ইন্ডিকেটর তাই না সো এখানে হচ্ছে খার জাতীয় কিছু দিলে তখন সেটা হচ্ছে লাল হয়ে যায় এরপর দেখি কি হয় ভাই আইটা হচ্ছে হয়েছে মূলত কারণ হচ্ছে এখানে অ্যাসিড বেসের মধ্যে আমার ইন্ডিকেটরের মধ্যে যদি আমরা বেস দিয়ে দিই তাহলে কি রিঅ্যাকশন করে যে রিঅ্যাকশনের কারণে সে লাল হয়ে যায় আলজিচ নামে অ্যাসিড যখন সেটা পূর্ণের পায় এটা ম্যাজিকের না भैया একদমই ম্যাজিকের মত আসলে সায়েন্স হচ্ছে রিয়েল ম্যাজিক তাই না তাহলে এই এক্সপেরিমেন্ট যেভাবে দেখালো এরকম করে খুব সহজ কিন্তু সবাই করতে পারবে আমরা ইন্ডিকেটর হিসেবে ভলুদ ব্যবহার করতে পারব বেস হিসাবে হচ্ছে সাবানের গুড়া কিংবা ডিটারজেন্ট ইউজ করতে পারব বা চুন চুন ইউজ করতে পারব আর অ্যাসিড হিসেবে কি ইউজ করব বলো তো ভিনেগার ভিনেগার ইউজ করতে পারি আমরা আর কিছু কি ইউজ করতে পারি যদি ভিনেগার না থাকে বাসায় ভাইয়া লেবুর রস লেবুর রস লেবুর রস লেবুর রস ভেরি গুড ভেরি গুড তাহলে লেবুর রস ইউজ করলে এই এক্সপেরিমেন্টটা করা যাবে অসাধারণ অসাধারণ ভেরি গুড তোমাদের এই এক্সপেরিমেন্টগুলো দেখলাম তোমাদের সাথে কথা বললাম